পনেরোশো চব্বিশ খ্রিস্টাব্দের পাঁচই অক্টোবর রানী দুর্গাবতী বান্দায় জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন ভারতের একজন বিশিষ্ট মহিলা শাসক, যিনি গন্ডোয়ানা রাজ্য শাসন করতেন। রানী দুর্গাবতী গন্ডোয়ানার রাজা দলপত শাহকে বিয়ে করেছিলেন। পনেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে তার স্বামীর মৃত্যুর পর রানী দুর্গাবতী গন্ডোয়ানা রাজ্যের দায়িত্ব গ্রহণ করেন। তার রাজত্বকালে গন্ডোয়ানা রাজ্য সমৃদ্ধ এবং সুসংগঠিত হয়েছিল। পনেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দের চব্বিশে জুন মুঘলদের বিরুদ্ধে যুদ্ধে রানী দুর্গাবতী শহীদ হন। কথিত আছে যে পনেরোশো বাষট্টি খ্রিস্টাব্দে মুঘল শাসক আসাফ খান গন্ডোয়ানা রাজ্য আক্রমণ করেছিলেন। এই যুদ্ধে রানী দুর্গাবতী পরাজিত হন, কিন্তু তারপর দু বছর পর ফের পনেরোশো চৌষট্টি সালে আসাফ খান ফের আক্রমণ করেন। এই লড়াইয়ে রানীর শরীরে বেশ কয়েকটি তীরের আঘাত লাগে এবং তিনি গুরুতরভাবে আহত হন। রানী যখন অনুভব করেন তিনি আর বাঁচতে পারবেন না, তখন তিনি নিজেই নিজের বুকে তলোয়ার মেরে শহীদ হন। রামনাথ গোয়েঙ্কা উনিশশো একানব্বই সালের পাঁচই অক্টোবর মুম্বাইয়ে মারা যান। তিনি একজন প্রখ্যাত ভারতীয় সাংবাদিক, সম্পাদক এবং গণমাধ্যমের প্রতিষ্ঠাতা ছিলেন। রামনাথ গোয়েঙ্কা উনিশশো চার সালের বাইশে এপ্রিল দ্বারভাঙায় জন্মগ্রহণ করেছিলেন। উনিশশো বত্রিশ সালে তিনি রাজা মোহন প্রসাদের সঙ্গে the Indian express শুরু করেন। দু হাজার সালে ইন্ডিয়া টুডে ম্যাগাজিন তাকে ভারতের রূপদানকারী একশো জনের তালিকায় অন্তর্ভুক্ত করেছিল। রামনাথ গোয়েঙ্কার নামে Ramnath Goenka excellence in journalism অ্যাওয়ার্ডের নামকরণ করা হয়েছে। এই পুরস্কারটি ভারতের সাংবাদিকতার ক্ষেত্রে অন্যতম মর্যাদাপূর্ণ পুরস্কার। উনিশশো একাত্তর সালের সাধারণ নির্বাচনে রামনাথ গোয়েঙ্কা ভারতীয় জনসংঘের প্রার্থী হিসেবে বিদিশা লোকসভা কেন্দ্র থেকে লোকসভার সদস্য নির্বাচিত হন। আঠারোশো চৌষট্টি সালের পাঁচই অক্টোবর কলকাতায় একটি বিধ্বংসী ঘূর্ণিঝড় আঘাত আনে। ঘূর্ণিঝড়টি কলকাতার বেশিরভাগ অংশ ধ্বংস করে দিয়েছিল। ঘূর্ণিঝড়ে কমপক্ষে ষাট হাজার মানুষের মৃত্যু হয়। বেশিরভাগ মৃত্যুর কারণই ছিল জলে ডুবে মরে যাওয়া। এই ঘূর্ণিঝড়ের কারণে হুগলি নদী উপচে পড়ে এবং তার সমস্ত কিছু ভাসিয়ে নিয়ে চলে যায়। জলের গভীরতা ছিল পনেরো ফুট। এই ঘূর্ণিঝড়ের পর শহর ও আশপাশের এলাকা এবং কিছু বন্দর পুনর্নির্মাণ করতে হয়েছিল। কলকাতায় একশো কুড়িটি পাকা বাড়ি ধ্বংস হয়ে গিয়েছিল এবং পাঁচশো ছেষট্টিটি বাড়ি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল।
স্টিভ জবস দু হাজার এগারো সালের পাঁচই অক্টোবর ক্যালিফোর্নিয়ায় মারা যান। স্টিভ জবস ছিলেন অ্যাপেলের সহ প্রতিষ্ঠাতা এবং প্রাক্তন সিইও। স্টিভ জবস উনিশশো পঞ্চান্ন সালের চব্বিশে ফেব্রুয়ারি সান ফ্রান্সিসকোতে জন্মগ্রহণ করেছিলেন। উনিশশো ছিয়াত্তর সালে স্টিভ জবস তার বন্ধু স্টিভ ওজনিয়াক এবং রন ওয়েনের সঙ্গে অ্যাপেলের কম্পিউটার প্রতিষ্ঠা করেছিলেন। তাদের লক্ষ্য ছিল একটি সহজ এবং সহজে ব্যবহারযোগ্য ব্যক্তিগত কম্পিউটার তৈরি করা। উনিশশো চুরাশি সালে অ্যাপেল ম্যাকিনটোশ চালু করে। উনিশশো পঁচাশি সালে স্টিভ জবস অ্যাপেল থেকে পদত্যাগ করেন এবং নেক্সট নামে একটি নতুন কোম্পানি প্রতিষ্ঠা করেছিলেন। উনিশশো ছিয়ানব্বই সালে অ্যাপেল নেক্সট কিনে নেয়। অ্যাপেল ছাড়াও স্টিভ জবস পিক্সার অ্যানিমেশন স্টুডিওতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, যেখানে তিনি টয় স্টোরির মতো চলচ্চিত্র নির্মাণে সহায়তা করেছিলেন। তিনি পিক্সারকে বিশ্বের অন্যতম সফল অ্যানিমেশন কোম্পানিতে পরিণত করেছিলেন। উনিশশো চুয়াল্লিশ সালের পাঁচই অক্টোবর ফ্রান্সের নারীদের ভোটাধিকার প্রদান করা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর ইউরোপীয় দেশগুলিতে সামাজিক ও রাজনৈতিক পুনর্গঠনের প্রক্রিয়া শুরু হয়। ফ্রান্সে মহিলাদের ভোটাধিকারের জন্য একটি দীর্ঘ আন্দোলন হয়েছিল। উনিশশো চুয়াল্লিশ সালের একুশে এপ্রিল ফ্রান্সের অন্তর্বর্তীকালীন রাষ্ট্রপতি চার্লস ডি গল নারীদের ভোটাধিকার প্রদানের জন্য একটি ডিক্রি জারি করেন। উনিশশো চুয়াল্লিশ সালের পাঁচই অক্টোবর এই আদেশ কার্যকর হয়। এরপরে মহিলারা নির্বাচনে ভোট দেওয়ার অধিকার পান এবং তারা রাজনৈতিক জীবনে সক্রিয় ভূমিকা পালন করতে শুরু করেন। পাঁচই অক্টোবর আন্তর্জাতিক শিক্ষক দিবস পালিত হয়। বিশ্বজুড়ে শিক্ষকদের অবদানকে সম্মান জানাতে এবং তাদের গুরুত্বপূর্ণ ভূমিকাকে স্বীকৃতি জানাতে প্রতি বছর এই দিনটি উদযাপিত হয়। উনিশশো চুরানব্বই সালে আন্তর্জাতিক শিক্ষক দিবস প্রতিষ্ঠিত হয়েছিল। দিবসটি ইউনেস্কো দ্বারা পালিত হয়। এর লক্ষ্য শিক্ষকদের পেশার মর্যাদা এবং তাদের সামাজিক ভূমিকার প্রচার করা। এই দিবসের মূল উদ্দেশ্য হল শিক্ষকদের অনন্য অবদানকে স্বীকৃতি ও সম্মান জানানো। এই দিনটি সমাজের প্রতি তাদের প্রচেষ্টাকে উদযাপন করে থাকে।